মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে সেরা কালেকশন ভাইয়া 2014 মডেলের একটা প্রিমিও গাড়ি, এত ওভার ফ্রেশ গাড়ি, কালারটা অরিজিনাল, মাইলেজটা অরিজিনাল। প্রিমিও গাড়ি আমার কাছে আছে এই মুহূর্তে 6টা আছে।
6টা আছে, মানে যার যেটা প্রয়োজন সব নিতে পারবে।
হ্যাঁ 6টা আছে। হ্যাঁ, যার যেটা প্রয়োজন পছন্দ মতো নিতে পারবেন। কালারও সব ধরনের কালার আছে।
আচ্ছা, এটার মডেল কত ভাই?
এটা মডেল হচ্ছে 2014 আর রেজিস্ট্রেশন 2014।
আচ্ছা, ওকে,
সিটটা পাওয়া সহকার, ভিতরে গুড়ি ফেফটি সহকার। সামনে যে হেডলাইটটা পাবো ভাইয়া, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল।
জি, আচ্ছা,
আর এই যে আপনার মার্কেটে বাম্পার লাগানো, আর এই যে দেখেন গ্রিলটা, এটাও গ্রিল কিন্তু গাড়ির সাথে।
ওকে, আচ্ছা
এই হেডলাইটটা দেখেন বাম সাইডটা একেবারে দেখা যায় নতুনের মতন, কিন্তু গাড়ি এটা লাইট ওয়াশও করা হয়নি, এটা 100% অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, কালারটা ভাই খুব সুন্দর।
কালারটাও কিন্তু আপনার শতকরার মধ্যে আপনি এই কালারটা খুব কম পাইবেন, আপনার অনেক রিয়ার এই কালারটা।
আচ্ছা, ওকে, সামনে পিছনে গ্লাস।
জি হ্যাঁ, সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল আছে।
আচ্ছা, 14-র মডেল, 14 সালের রেজিস্ট্রেশন এবং ডান পাশের বডি
হ্যাঁ, 14 মডেল, 14 সালের রেজিস্ট্রেশন। ডান পাশের বডি একবার ওভার ফেরের ভাইয়া। এই দেখেন অরিজিনাল কালার কিন্তু ভাইয়া, এই স্কেচ আছে অরিজিনাল কালার।
এটা একদম অরিজিনাল কালার।
জি দেখেন ভিতরটা দেখেন, সিটটা পাওয়া সহকার ভাইয়া, সিটটা এই যে সিটটা পাওয়া সহকার, সিটটা পাওয়া সহকার।
ভিতরের কন্ডিশন ভাই, আচ্ছা, সিট পাওয়ার, একদম ফুল লোডেড গাড়ি এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, মানে দেখলেই পছন্দ হবে।
জি একবার ফুল লোডের গাড়ি। হ্যাঁ, ভিতরে এসে বিস্কিট কালার, হ্যাঁ দেখলেই পছন্দ হইব।
অসাধারণ একটা গাড়ি, ক্রুজ কন্ট্রোলার সহ, beige interior, Toyota F Premio full loaded,
জি জি হ্যাঁ, ফুল লোডের গাড়ি। দেখেন এই সেটটা দেখেন।
হ্যান্ডেল সহ, এবং ভিতর এক কথায় অসাধারণ, দেখলেই পছন্দ হবে।
জি জি,
ব্যাগডালা কি?
পিছনের ব্যাকলাইটটা কিন্তু ভাইয়া 100% অরিজিনাল।
জি,
আর এই যে দেখেন পিছনে জি সুপ্রিম, এটা কিন্তু 100% অরিজিনাল জি সুপ্রিম গাড়ি।
আচ্ছা আচ্ছা,
দেখেন ব্যাকলাইটটা খুললাম, হ্যাঁ রিমোটে দেখেন ভিতরটা দেখেন একেবারে অসাধারণ দেখেন।
রিমোটে খুলে,
জি জি
একেবারে অসাধারণ, মানে দেখার মতো একটা গাড়ি।
জি, আমরা এরকম চয়েসফুল গাড়ি আমরা দেখা হই না, সব থেকে ভালো একটা গাড়ি আমরা কিনে আনার জন্য চেষ্টা করি।
জি, আচ্ছা
আপনি চাইলে না বানার থেকে আপনি চেক করে নিতে পারবেন।
আচ্ছা, এই পাঁচটা
এই বাসের বডি কন্ডিশন ভাইয়া অনেক ভালো, দেখেন একেবারে 100% অরিজিনাল আছে। জি
প্রত্যেকটা সাইডে সেম কন্ডিশন এবং বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ, প্রতি কটা সাইডে সেম কন্ডিশন। হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার। জি হ্যাঁ, আমরা ইঞ্জিন ড্রাইভার দেখা দিতেছি ভাইয়া।
চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
দেখেন ইঞ্জিনটা এখনো গাড়ির সাথে ইঞ্জিনটা 100% অরিজিনাল অবস্থায় আছে, এখনো চেঞ্জ হয় নাই।
আচ্ছা,
মাইলেজটা একেবারেই কম, কালারটা দেখেন, ভিতরটা দেখেন, একেবারে ডালিমের মতন চকচক চকচক করে।
মানে দেখার মতো গাড়ি, দেখলেই পছন্দ হবে।
জি হ্যাঁ, দেখলেই পছন্দ হবে। জি
ভাই মডেল হচ্ছে 14,
হ্যাঁ, মডেল 14 আর রেজিস্ট্রেশন 14।
প্রাইসটা কত চাচ্ছেন?
এটার দাম চেয়েছে বাবু ভাইয়া, আমার দাম চেয়েছিল 28,50,000 টাকা।
28 লক্ষ 50 আস্কিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, আস্কিং প্রাইস আসলে আপনাকে সামান্য অল্প কিছু অনার করা যাবে।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে সংসদ ভবন উল্টা পাশে 5/10 মণিপুর পাড়া। যদি কোনো আপনার মিস্ত্রি থাকে, কোনো টেকনিক্যাল থাকে, আপনি চেক করে তারপর গাড়ি নিয়ে।
তার মানে আপনার এখানে আসলে একটা ভালো একটা গাড়ি পাবে।
জি হ্যাঁ, আমি যেহেতু একটা ডাক্তার, আমি একটা ইঞ্জিন মিস্ত্রি, এই কারণে আমি আপনারা ভালো গাড়ি দেওয়ার জন্য সাজেশন করব আর সবসময় ভালো গাড়ি আনার জন্য চেষ্টা করি।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
জি, 01712541240।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।